তো তার পরের দিনই আমি এই মামলাটাতে গ্রেফতার হলাম। তখন আমার মনে হলো আমি আর মানুষের কোনোদিন উপকার করতে যাব না। প্রেমের প্রস্তাব, বিয়ের প্রস্তাব আমি কিন্তু প্রচুর পেয়েছি, কিন্তু আসলে সত্যিকার অর্থে মানে সাবরিনাকে দেখে বিয়ে করতে চাওয়া যেমন, সাবরিনার সকল দায়িত্ব নেওয়া কিন্তু এক না। বলে আমার সুন্দরী বউ, এটা বলে রাখে। এটা তো ভাইয়া বলতে পারবে, এটা আমি কিভাবে বলবো?
বলে না যে এটা মানে রান্নাটা সুন্দর হয়েছে বা
হ্যাঁ, রান্নার প্রশংসা করে, রান্না তো আমার আসলে ভালোই হয়, রান্নার প্রশংসা করে। আর
আপনার নিজেকে নিয়ে কি প্রশংসা করেন?
বলে আমার সুন্দরী বউ, এটা বলে রাখে।
আর
এইটা তবে বকাই বেশি খাই, মানে মাঝে মাঝে এমন মানে বোকার মতো কাজ করি তখন বকা খাই আর কি।
আপনি
আমাকে মানুষ যাই ভাবুক, হ্যাঁ আমি আমার যেটা মনে আসে আমি বলি, মানে কখনো চিন্তা করি না। আর হচ্ছে কি মানুষ মানে একটা সময় আব্বা আব্বাকে যখন মারাত্মক ভয় পেতাম তখন কথা বলতাম, বানায় কথা বলার দরকার নেই, যা মনে আসে যা সত্য তাই বলি। আর একটা কথা, হোক মন্দ ভালো, সত্য রে লও সহজে,
দুর্দান্ত। এই যে আপনার যে সরল,
সেটা বলবো সেটা বলবো না
খুব সিক্রেট।
এখন এই মুহূর্তে মনে করতে পারছি না। অন্য প্রশ্ন।
ভাইয়ের কোন গুণগুলো আপনার কাছে খুব ভালো লাগে?
আসলে ব্যাপার কি জানেন, আপনি যেমন আমাকে জিজ্ঞেস করেছিলেন প্রেমের প্রস্তাব, বিয়ের প্রস্তাব আমি কিন্তু প্রচুর পেয়েছি, হ্যাঁ প্রচুর, অনেক। কিন্তু আসলে সত্যিকার অর্থে মানে সাবরিনাকে দেখে বিয়ে করতে চাওয়া যেমন, সাবরিনার সকল দায়িত্ব নেওয়া কিন্তু এক না। কারণ হচ্ছে যে আমি মনে করি সাবরিনা মানে একটা প্যারা, বিগ প্যারা। সেই প্যারা শক্ত হাতে মেনে নেওয়া, হ্যাঁ এটা একটা কঠিন ব্যাপার। যেহেতু আমার সাথে আমার একটা পাস্ট আছে, আমার লাইফে এখনো স্ট্রাগল চলছে, আমার প্রচুর সোশ্যাল ওয়ার্ক আছে, হ্যাঁ যেগুলো হয়তো কিছু মিডিয়ার সামনে এবং অনেক কিছু মিডিয়ার বাইরে, হ্যাঁ কারণ সবসময় কিন্তু সোশ্যাল অ্যাক্টিভিটি যে ধরেন যার জন্য করছি তাকে দেখানো যায় না, হ্যাঁ অনেক কিছুই অনেক কিছুই। যেমন একটা ধরেন একটা মধ্যবিত্ত মানুষ তার মেয়েকে স্কুলে ভর্তি করাবে, সেখানে আমি ধরেন আমি তার পাশে দাঁড়ালাম, এটা কিন্তু আমি মিডিয়ায় ফোকাস করতে পারবো না, পারবো পারবো না। যেমন আহ তো একটা সময় এরকম ছিল, তো এইসব ব্যাপারে উনি আমাকে সহযোগিতা করেন, সবসময় করেন। একটা সময় এরকম ছিল যে যখন করোনার যেদিন আমি আমাকে গ্রেফতার দেখানো হলো, ঠিক তার আগের দিন, ঠিক তার আগের দিন আমি জাতীয় হৃদরোগ ইনস্টিটিউটে রোগী দেখছি, তখন ঘোর করোনাকাল। তো তখন ঠিক হৃদরোগ ইনস্টিটিউটের সামনে আহ কিছু মানে বারবার মানে নাপিত বসেন, যারা এই হৃদরোগের যাদের অপারেশন হবে তাদের ই করেন আর কি, হ্যাঁ থাকে না যে তাদের ক্লিন শেভ করার একটা বিষয় থাকে, ওই নাপিতরা। তো ওরা বললো যে ম্যাডাম আমাদের আমরা করোনার সময় অপারেশনটা কিছু বেশিরভাগ ইমার্জেন্সি সব অপারেশনই বন্ধ, তো আমাদের ইনকামের খুব খারাপ অবস্থা, আমরা আমাদের খুব কষ্টে আছি। তো আমি বললাম যে ঠিক আছে, আমার আমার কাছে যা আছে তাই, আমার ব্যাগে যা ছিল। তো তার পরের দিনই আমি এই মামলাটাতে গ্রেফতার হলাম। তো তখন আমার মনে হলো আমি আর মানুষের কোনোদিন উপকার করতে যাব না। এত উপকার করলাম, অথচ আল্লাহ আমাকে এত বড় শাস্তি দিল। কিন্তু আসলে।